হ্যালো গাইস, বেরিয়ে পড়েছি আজকে সেই ফুল বাগানের উদ্দেশ্যে, যেটা খুব সুন্দর আমাদের পাড়ায় আছে, কিন্তু কোনো জানি না, যাইনি বলে। তো হঠাৎ গতকাল বিকেলে চলে এসেছিলাম, তো অন্ধকারের জন্য থাকতে পারিনি। তোমরা দেখো আমি সেই জায়গাটাতে যাচ্ছি, কারণ দিনের বেলার আলোতেই কিন্তু প্রকৃতির আসল সৌন্দর্যটা দেখা যায়। হয়তো দূরে দেখতে পাবে একটু লাল হয়ে আছে। তো আমরা এখন সেখানেই যাব। এই দুষ্টুটা তখন থেকে আমাদের দেখছে, তো খুব ভালো, তাই কিছু করবে না। যাই হোক, ওখানে মনে হচ্ছে আরো কিছু আছে। এগুলো বাহারি ফুল বলে না কি বলে ঠিক জানি না। তো আমরা তো অনেক জায়গায় দেখেছি, অনেক ভাইরাল ভাইরাল জায়গা, সবাই ওখানে ফটোশ্যুট করতে যায়, কত কিছু করতে যাচ্ছে। তো কি একটা ফুলেশ্বর না ফুলেশ্বরী বলে কিছু একটা জায়গা আছে, তো তেমন কোনো জায়গা না, এটা আমাদের পাড়ায়। এটা হচ্ছে কলকাতার বামনঘাটা এলাকার একটা গ্রাম। সেখানের মধ্যেই এত সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য জীবন। এই গ্রাম্য জীবনের সৌন্দর্যটা আপনারা কিন্তু কলকাতায় থেকে পাবেন না। তাই আপনি যদি গ্রামে এসে এই সৌন্দর্যটা উপভোগ করতে চান, তাহলে গ্রামে একবার ঘুরে আসুন। কারণ গ্রামের জীবনের মধ্যে এই যে একটা সবুজ ব্যাপারটা আছে, চারিদিকে ফুল, গাছপালা, মানে সবুজের মধ্যে আমরা যেন বসবাস করছি। দেখুন, আমি কিন্তু অত সুন্দর কথা বলতে পারি না, কারণ আমার কথার ভান্ডার খুবই অল্প। যখন পড়াশোনা করতাম স্কুল লাইফে, তো আমি শুধুমাত্র মুখস্থ বিদ্যাই ছিল, যতটুকু পড়তাম ততটুকুই মাথায় রাখতাম, তারপর এখন সব গেছে। তাই আমি অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তাই আমি বেশি কথা বলি না। কারণ বেশি বলার থেকে মানে যদি কিছু ভুলভাল বলে দিই, তার থেকে কম কথা বলাই ভালো আমি মনে করি। তো এখন যেহেতু আমি কিছু আপনাদের সামনে তুলে ধরছি, কারণ এখন তো সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আপনারা সবাই জানেন, তো সেই জন্য চাইছি যে নিজের কথা না হোক, আমাদের প্রকৃতির কিছু কথা তোমাদের সামনে তুলে ধরি। কারণ আমাকে তো তোমরা সবাই চেনো, জানো, আমার বিষয়ে আর কি বলবো। একটু না হয় একটু আলাদা কিছু বললাম, প্রকৃতি সম্পর্কে বললাম, গ্রাম জীবনের মানুষের জীবিকা সম্পর্কে বললাম। কারণ দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে গ্রাম জীবনে কি হয়, তাদের কিন্তু প্রধান কাজটা কৃষিকাজের ওপর ভিত্তি করেই হয়। তো এই একটা গ্রাম, প্রজাপতিগুলো দেখাও একটু, কত সুন্দর দেখুন প্রজাপতিগুলো উঠছে। গাছপালা এই সমস্ত জায়গা না থাকলে কিন্তু এরাও থাকে না। আগে আমাদের বাড়িতে যখন গাছপালা ছিল না, তো তখন হচ্ছে তেমন পাখিদের কোনো আনাগোনা ছিল না। এখন আমাদের বাড়িতে এত গাছ হয়ে গেছে, তাই ঘুম ভাঙে ওদের কলরবে।
ওদের কলরবেই আমাদের ঘুমটা ভাঙে। আচ্ছা, আমরা তাহলে এখানটা দিয়ে যাই। আচ্ছা দেখুন, এই একটা ছোট্ট ঘর, এই ঘরটাতে গতকাল এসেছিলাম। একটা বুড়ি দিদা থাকে, জানি না কীভাবে কত কষ্ট করে থাকে। দিনের বেলায় আলো পায়, রাতের বেলায় হয়তো আলো পায় কিনা জানি না। তো আমি এই যে লং ভিডিওটা করছি, এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য, সাধারণ মানুষের গ্রাম জীবনের সৌন্দর্য তুলে ধরছি।
এখানে রান্না
দেখুন কত সুন্দর মাটির উনুন, এই উনুনগুলো একমাত্র কিন্তু গ্রাম বাংলাতে গেলেই পাওয়া যায়। এই সৌন্দর্যগুলো গ্রাম বাংলাতে গেলেই কিন্তু পাওয়া যায়। তাই চলে এলাম একটা স্বপ্নের রাজ্য, বলবো না, হ্যাঁ এটা আমাদের স্বপ্নের রাজ্য, স্বপ্নের দেশ। আমি গর্বিত, আমি বাঙালি, আর আমি বাংলা কথা বলতেই পছন্দ করি।
মাছ
ইঞ্জিরি পড়িনি তা না, ইঞ্জিরি তো পড়েছি আমরা সকলেই, তাই না? Bengali medium. বন্ধুরা দেখুন, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা খাল না পুকুর বুঝতে পারছি না, কিন্তু এর মধ্যে এতটা পরিমাণে মাছ, হয়তো আপনি দেখছেন যে জলের মধ্যে কেমন তারা খাবি খেয়ে উঠছে।
পুকুর।
হয়তো ভাবছে যে খাবারের সন্ধানে, ভাবছে আমি এসেছি খাবার দিতে, কিন্তু আমার একটু ভুল হয়ে গেছে, আমি যদি ওদের জন্য একটু মুড়ি নিয়ে আসতে পারতাম খুব ভালো হতো। কারণ ওরা মানুষের গন্ধ পেয়ে পেয়ে যায়, হয়তো ওরা বুঝে যায় যে কেউ আসছে, আর এটাই ভাবে যে কেউ আসছে মানে হয়তো ওদের জন্য কিছু খাবার নিয়ে আসছে। দেখুন ছটপটটা করছে, ওই দিকটা দেখুন কিভাবে ছটপটটা করছে ওরা। তো এদিকে চলে আসো মা। তো আমরা চলে এসেছি সেই ফেমাস জায়গাটায়। সন্ধেবেলার আলোতে এতটা সৌন্দর্য ভাবে না দেখা গেলেও এখন কিন্তু এর সুন্দরটা পুরোপুরি বোঝা যাচ্ছে। এর রংটা দেখুন, এর রংটা দেখেছেন বন্ধুরা, এত সুন্দর রং, এত সুন্দর মানে ফুলের বাগান।
আমি
thank you ফুলের বাগানের মালিককে। তার একটাই কারণ হলো তারা কত কষ্ট করে তাদের পরিশ্রমে এত সুন্দর ফুলটাকে, ফুল বাগানটাকে তৈরি করেছে। অবশ্যই হয়তো এটা এদের চাষ, কৃষিকাজ বা কিছু একটা চাষের মধ্যে পড়ছে, কিন্তু তার এর মধ্যে তাদের অনেক পরিশ্রম আছে। সেই পরিশ্রমের কথা হয়তো আমরা মুখেও প্রকাশ করতে পারবো না। আমরা সকলেই বলি যে তোমার কষ্টটা দেখে বুঝতে পারছি কতটা কষ্ট, কিন্তু না, যার কষ্টটা একমাত্র তারাই বুঝতে পারে যে তারা কতটা পরিশ্রম করে, কত কষ্ট করে ছোট্ট চারা গাছ থেকে এই ফুলে রূপান্তরিত করেছে যারা। দেখুন আমার এই ফুলটা এত ভালো লেগেছে, এত সুন্দর গাছটা দেখুন, সবার মধ্যে যেন এই ফুলটা একদম সে এত বড় আর এত ফুলে পরিপূর্ণ।
তো একটু দূরে গেলে দেখবেন মনে হচ্ছে দুর্ব ঘাস। আমরা সকলেই জানি আমাদের দুর্বা ঘাস পুজোতে লাগে, দুর্বা ঘাস ছাড়া পুজো সম্পূর্ণ হয় না যে কোনো পুজোয়। তো এখানে এই মাসিমা দুর্বা ঘাস চাষ করেছে। এত সুন্দর দুর্বা ঘাস চাষ আমি কখনো দেখিনি। ওইদিকে আরো কি কি চাষ আছে বুঝতে পারছি না, না গেলে বোঝা যাবে না। এখানে হয়তো কিছু একটা চাষ করেছে, টমেটো গাছ মনে হচ্ছে, তুলসী গাছ।
তুলসী
আচ্ছা, আমাদের পুজোতে যা যা লাগে, তুলসী গাছ, দুর্বা ঘাস, এইগুলো উনি সব কিছু চাষ করেছেন। আমার দেখে খুবই ভালো লাগলো, মন মনোমুগ্ধ পরিবেশ একটা যেন মনে হচ্ছে চলে এসেছি অনেকদিন পর। তো আসো এদিকে দেখি। আমি চেষ্টা করছি কিছু একটা তুলে ধরার, আমি চেষ্টা করছি কিছু একটা সৌন্দর্য তুলে ধরা। এইটা তো সবাই আমরা জানি এটা জংলা ফুল, কিন্তু দেখতে খুব ভালো লাগে। এখন দেখবেন বিয়েবাড়িতে অনেকে সুন্দর সুন্দর এই ধরনের ফুল গোলাপ ফুলের সঙ্গে মাথায় দেয়, কিন্তু এটা এটা না, এটা অনেকটা একই রকম দেখতে, আমি গুলিয়ে ফেলতাম, কিন্তু এটা অন্য ফুল। এই ফুলটার নাম জানি না, যাই হোক।
তো আজকে এতটুকুই তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। কেমন লাগলো
তোলা যাবে না, না
না গো,
কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। আরও যদি সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে জানাও কমেন্ট করে।
তাহলে রেখে দাও।
ওখানে করে ফটো তুলে নিই।